ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রের মূলোচ্ছেদ করে সেখানে ভ্রাতৃত্ব ন্যায়
প্রত্যেকটি নির্দেশনা পুঙ্খানু
শপথের সঙ্গী নাবিক হিসেবে তৈরি করবেন। ছাত্র শিবির তো আপনার কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, সেই নমরুদের আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে তার জন্য বিশাল পরিমাণ অর্থ ঘোষণা করা হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠাইছেন, তিনি হক এই ক্যাম্পাসগুলোতে তারা কি অশ্লীলতা পাবে? আপনার ক্লাসে সবচেয়ে ভালো ছাত্রটা হবে, ক্লাসে আপনার ডিপার্টমেন্টে সবচেয়ে যে আন্দোলন হয়ে গেল, এই আন্দোলনে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, যারা মাজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে লড়াই করে তাদের জীবনকে কোরবানি করেছেন, আমরা আজকের এই মাজলিস থেকে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং জান্নাতের উচ্চ আসনে যেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ মাতৃভূমিতে আমাদের এই ভূখণ্ডে গত ষোলোটি বছর কিভাবে ফ্যাসিবাদ তার শিকড়কে এই জমিনে প্রতিষ্ঠা করেছে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ষোলোটি বছর লড়াই করতে করতে তার একটা বিস্ফোরণ গত জুলাই এবং আগস্টে ঘটে গেছে, আলহামদুলিল্লাহ। এই আন্দোলনের যে মূল থিম, সে মূল থিমটা হলো ঐক্যবদ্ধ থাকা, যেটা অতীতে আমরা দেখেছি বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন আলাদা আলাদা আদর্শগুলো এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু সেই লড়াইগুলো একসাথ হয়ে যখন ঐক্যবদ্ধ জায়গায়, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এবং ঐক্যবদ্ধ ব্যানারে আমরা একত্রিত হতে পেরেছি, তখনই আল্লাহ তাআলা সেখানে আমাদের জন্য সাহায্য এবং বিজয়টা দিয়েছে। আমাদের যাত্রা সে উনিশশো সাতাত্তর সাল থেকে। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি ছিলেন মীর কাসেম আলী, সত্যিকার একজন সোনার মানুষ ছিলেন। আজকে শুধু ব্যাংকিং সেক্টর না, ব্যাংকিং সেক্টর, চিকিৎসা সেবা, যত ধরনের ব্যবসায়িক উইংসগুলো রয়েছে, এত অল্প সময়ের মাঝে একটা বিপ্লব তিনি করে দেখিয়েছেন। কিন্তু এই রাষ্ট্রের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য, এই প্রজন্মের জন্য দুর্ভাগ্য, সে সোনার মানুষদেরকে সম্পূর্ণ মিথ্যা অজুহাতে, বানোয়াট তথ্যের ভিত্তিতে একটা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র শিবিরের পথ চলা কি থেমে গেছে? এটা কি থেমে যাওয়ার বিষয়? আমাদের যারা প্রতিপক্ষ, তারা বারবার একই ভুল করে। তাদের এই ভুলটা পৃথিবীর আদিম যুগ থেকে শুরু হয়েছে ভুল করা। এই যে কোরআনের ইতিহাসগুলো আমরা পড়েছি, জেনেছি, আদর্শের উত্থান পতন দেখেছি, তার বাস্তব রূপ আল্লাহ তাআলা আমাদের এই প্রজন্মকে দেখার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যে স্পষ্ট চিত্রায়িত তিনি করে গিয়েছেন, সেটার অনুসারে আমাদেরকে হইতে হবে। সমাজের সিস্টেমগুলো পরিবর্তন চাই, চিন্তার পরিবর্তন চাই।
যে চিন্তার জন্ম দিয়ে গেছে, এই চিন্তা থেকে বের হতে এসে রাতের সময় লাগবে। আপনি কারো দ্বারা পরিবর্তিত হবেন না ভাই, বরং আপনার দ্বারা চার পাঁচটা পরিবর্তিত হবে। আপনাকে সেভাবে করে ভূমিকা রাখতে হবে। আমরা যদি আমাদের সফলতার চূড়ান্ত জায়গায় যেতে চাই, তাহলে এই সমাজের ছাত্রদেরকে ইসলামের আলোয় আলোকিত করতে হবে। পৃথিবীতে যত মতবাদ এসেছে, বিভিন্ন গোলক ধাঁধা নিয়ে হাজির হয়েছে, বিভিন্ন সৌন্দর্যে তারা আবির্ভূত হয়েছে, কিন্তু তাদের স্থায়িত্বটা বেশি দিন হয়নি। যত মতবাদ এসেছে।